হায়রে অদৃষ্ট, মানুষ যা চেয়েছিল তা তারা পেল না। মানুষ শাসকের সাথে সাথে শাসনেরও পরিবর্তন চেয়েছিল, মানুষের সে আশা পূর্ণ হলো না। এখনকার মানুষ পুরনোতেও ফিরতে চায় না, বর্তমানেও থাকতে চায় না। পুরনোরাও নতুন হতে পারল না, ইতিহাস মেনে নিজেদের নতুন করতেও পারল না। অসহায় মানুষ তাই অন্ধকারে হাতড়াচ্ছে। এইভাবে হাতড়াতে হাতড়াতে আমি বহুদিন আগেকার একটা আনন্দবাজার পত্রিকা আমার বাড়িতে পেলাম। আনন্দবাজার পত্রিকাটির প্রথম পাতায় হেডলাইন রয়েছে, বাম বিদায়। তার ঠিক নিচেই দুদিকে লেখা রয়েছে, মাঝখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি, বাঁদিকে লেখা রয়েছে, বদলের ঝড়ে ভাঙল 3 দশকের দুর্গ। তারপরে মমতার ভিক্টরি দেয়া ছবি, তার পাশে এদিকে লেখা, উন্নয়ন আর সুশাসনই মন্ত্র মমতার। এটা আনন্দবাজার পত্রিকার হেডলাইন, সেটাই আমি খুঁজে পেলাম, সেটা দেখছিলাম। আর এই কথাগুলি আমার মনের মধ্যে আমি অন্ধকারে হাতড়ে বেড়াচ্ছিলাম। নমস্কার।